আসসালামু আলাইকুম, my name is Ariya AkterMoon and welcome to my channel. তো গাইস, আজকে আমরা ফ্যামিলি মিলে যাচ্ছি বাইরে খেতে। তো আমি আজকে পরেছি সাদা কালারের ড্রেস আর হচ্ছে একটা মোটা সোয়েটার, কারণ বাইরে একটু ঠান্ডা তার কারণে। আর আজকে হচ্ছে আমার পরীক্ষা শেষ, তার কারণে আমরা বাইরে খেতে যাচ্ছি। যেহেতু পরীক্ষা শেষ, বাইরে খেতে গেলে ভালোই লাগবে, কারণ সবসময় তো বাসায় বসে থাকতে তো বোরিং হয়ে যায়। আর পরীক্ষার প্রিপারেশন তো জানেনই কত বেশি নেওয়ার লাগে। তো যাই হোক, এখন আমরা হচ্ছে গিয়ে লিফটের জন্য অপেক্ষা করতেছি। আমার ভাই দুষ্টুমি করতেছে। তারপর আমরা গল্প করতে করতে ফ্যামিলি মিলে আমরা উঠে গিয়েছি লিফটে। তো আমরা লিফটেও হাসাহাসি আর থামেনি, অনেক হাসাহাসি করতেছে আমরা লিফটেও, মাহিরও মজা করতেছে। যাই হোক, যেহেতু আমার পরীক্ষা শেষ, এখন কি করবো গাইস, পরীক্ষা শেষ হলে তো একটু বাইরে কোথাও ঘুরতে যেতেই হয়, না হলে বাসায় বসে থাকতে থাকতে অনেক বোর হয়ে যায়, আর ভালো লাগে না বাসায় বসে বসে থাকতে। তো এখন আমরা বাইরে চলে এসেছি, আমরা এখন রিক্সা নিব। আর আমার প্রচন্ড গরমও লাগতেছে, আবার ঠান্ডাও লাগতেছে, কারণ এখানে হচ্ছে গিয়ে ঠান্ডা আর হচ্ছে গরম দুটাই আছে, নর্মালি দুটাই বেশি আছে। তো যাই হোক, এখন আমরা দুইটা রিক্সা নিব। তো দেখেন আমরা দুইটা রিক্সা নিব, একটা হচ্ছে মাহির তার বাবার সাথে যাবে, মানে একটা হচ্ছে, আরেকটা হচ্ছে আমি আর আম্মুর সাথে যাব। তা আম্মু সুন্দর একটা হিজাব পরে নিয়েছে, সুন্দর একটা শাড়িও পরে নিয়েছে, যেহেতু যাচ্ছি আমরা বাইরে। আর রেস্টুরেন্টে বলবো না, এটা আমাদের কাছে সিক্রেট, একেবারে যেয়ে বলবো আপনাদেরকে। আমার আম্মুকে এবং আমাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। কিন্তু আমার মা সুন্দর একটা জামদানি শাড়ি পরেছে, আমি জানি আমার আম্মুকে অনেক সুন্দর লাগতেছে। আর আমার আম্মু হিজাবও পরেছে সুন্দর করে, আম্মু সাজুগুজুও করেছে। তো এখন আমি বলতেছি অনেক বাতাস, আর মানে প্রচন্ড বাতাস, মানে জুড়ে যখন যাই রিক্সা বা সিএনজি তখন প্রচন্ড বাতাস থাকে। তা আম্মুকে বলতেছি যে আম্মু দেখো মানে প্রচন্ড বাতাস না, আমি বলছি হ্যাঁ অনেক বাতাস। তা আমরা এখানে হাসাহাসি করতে করতে মা মেয়ে এমন ভাবে গল্প করতে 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 একেবারে যাচ্ছি। আর আপনারা দেখতে থাকুন এবং সাথেই থাকুন। তো এখন আমরা এখানে যাচ্ছি, আমরা রেস্টুরেন্টে যাচ্ছি, মজা করতে করতে যাচ্ছি, মা মেয়ে মিলে গল্প, এমন গল্প। তো মা মেয়ের তো অবশ্যই গল্প থাকেই, আপনারাই বলেন। তো এখানে লাইট ঝমঝম ঝমঝম করতেছে, সুন্দর একেবারে দেখতে। আমাদের স্কুলের পাশাপাশি, এটা বলবো না আমরা কোথায় যাচ্ছি, কোন রেস্টুরেন্টে যাচ্ছি, একেবারে গিয়ে আপনাদেরকে দেখাবো কিন্তু, ওকে? তো এখানে অনেক সুন্দর মার্কেট, শপ, অনেক কিছুই আছে। তো তারপর আমরা যখন যাচ্ছিলাম এত পরিমাণের অন্ধকার হয়ে গেছে, আমি আম্মুকে জিজ্ঞাসা করতেছি, মা আমি এত এত ফাউন্ডেশন দিয়ে আসলাম মুখে, আমার মুখে তো কালো লাগতেছে কেন, আমার মুখ তো ফর্সা হওয়ার কথা ছিল। হ্যাঁ, আম্মু হাসি দিছে, আমিও বলতেছি, আমিও হাসতেছি। তারপর হচ্ছে আবার লাইট চলে এসেছে, মানে যখন আমরা যাচ্ছিলাম তখন আবার লাইট এসেছে। তখন তো মানে মনে হচ্ছে কারেন্ট ছিল না, কিন্তু আসলে লাইট ছিল না, তার কারণে পুরা কালো লাগতেছিল আমাকে দেখতে। তো অনেক ফাউন্ডেশন দিছে, আমি বলতেছি আমার হাতের সাথে আর এটার সাথে মিলিয়ে দেখবেন আমি আসলে অনেক ফাউন্ডেশন দিছি। তো এখন আমরা চলে এসেছি। ও, আমি তো বলতেই ভুলে গিয়েছি আমরা কোথায় এসেছি। আমরা এসেছি ডা সিগনেচার। আসলে আমি এখানেই বেশিরভাগ আসতে পছন্দ করি, কেন জানেন? কারণ এখানকার খাবারগুলো আমার প্রচন্ড ভালো লাগে। জানি না কেন, কারণ এখানকার মানে যারা খাবার সার্ভ করেন, মানে প্রত্যেকটা খাবারই দারুণ হয়। আর আমি তো বেশিরভাগ ওগুলোই খাই। আপনারা দেখুন আমি কি কি অর্ডার দিই। তো মাহির আসার সাথে সাথেই দুষ্টামি স্টার্ট করে দিবে। তো দেখেন কি দুষ্টামিটা করে, এই যে উঠছে, উঠে সোয়েটার খুলে ফেলবে। মানে এত পরিমাণে দুষ্টামি ও, মানে ও অনেক দুষ্টামি করে, কোথাও যাক না যাক কিন্তু দুষ্টামি কিন্তু করবেই। আর আপনারা ভাবতেই পারেন আমরা সবসময় এখানে কেন বসি, কারণ আমাদের এখানের জায়গাটাই সব থেকে ফেভারিট। কেন জানেন? কারণ এখানকার মানে ইয়াগুলা, মানে এখানকার সোফা, তারপর এটা সুন্দর একটা টেবিল, কারণ হচ্ছে গিয়ে এটা হচ্ছে আমাদের একটা স্পেশাল জায়গা। কারণ আমরা এখানে বেশিরভাগ এখানেই বসি, কারণ অন্য কোথাও বসি না। কারণ অন্য কোথাও বসলে একেবারে ভালো হয় না, মানে অন্য কোথাও বসলে কেমন কেমন দেখা যায়। কারণ এটা আর অন্যগুলোর মধ্যে ভিন্ন। আপনারা অবশ্যই বুঝতে পারছেন আমার কথাটা, কারণ এখানেই অনেক সুন্দর দেখা যায়। তো যাই হোক, আমাকে আমাকে দারুণ লাগতেছে তো অবশ্যই। তো দেখেন আমরা হচ্ছে গিয়ে কি কি অর্ডার দিয়েছি। আমরা হচ্ছে ক্লিয়ার স্যুপ অর্ডার দিয়েছি, আর হচ্ছে আমরা সালাদ অর্ডার দিয়েছি। আর ক্লিয়ার স্যুপটা জাস্ট দারুণ ছিল, কারণ আমাদের যেহেতু টনসিল, মানে আমাদের সবারই প্রায় টনসিল, তাহলে আমাদের এগুলো বেশি খাওয়ার ভালো, কারণ খাইলে আমাদের এত বেশি টনসিল হবে না। আর গরম গরম স্যুপ খেতে কতটা মজা হয় আর কি বলবো, এটা এত পরিমাণে আমার ভালো লাগে ক্লিয়ার স্যুপটা, just wow wow wow, just amazing. তো আমার ভাইও খাচ্ছে, আমিও খাচ্ছি। আম্মুকে বলতেছি যে দেখো আম্মু কত মজা, আমার এই কারণেই ক্লিয়ার স্যুপটা ভালো লাগে। তো আমরা দিয়েছি, আবার অর্ডার দিয়েছি আমরা হচ্ছে গিয়ে ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাই। তো এখানে আমি সুন্দর একটা রান নিয়েছি, আর হচ্ছে গিয়ে আমি সুন্দর করে নিয়েছি। আমি এখন খাবো আর খেয়ে রিভিউ দিব। আসলে কিন্তু মজা, এখানকার খাবারগুলো এত পরিমাণে ভালো লাগে, আমি বলছি অনেক মজা। আসলে আমার এখানকার খাবারগুলো আসলে মজা। আমি প্রথমবারে যখন খাইছিলাম আমার ঝাল লেগে গেছিলো হালকা হালকা। তো তারপর আমাকে আমাকে সার্ভ করে দিচ্ছে ওয়েটাররা, তো মজাই লাগছে। আর এখানে হচ্ছে গিয়ে আমি কি কি নিয়েছি দেখায়। আম্মু নিয়েছে এখানে হচ্ছে গিয়ে রাইস, ফ্রাইড রাইস, আর হচ্ছে গিয়ে আমি হচ্ছে চিকেন ফ্রাই নিয়েছি, ফ্রাইড রাইস নিয়েছি, আর লেটুস পাতা নিয়েছি। তো তারপর হচ্ছে খেয়ে আমার একটু ঝাল ঝাল লাগলো, কারণ আমি ঝাল খেয়ে ফেলছি। আমার ভাই দেখেন কিভাবে খাচ্ছে, ওর খাওয়া দেখে আমার খুব হাসি লাগে, কেন জানি না ও এইভাবেই করে খায়।
তো দেখেন আম্মু নিয়ে নিয়েছে, আমিও নিয়ে নিয়েছি লেটুস পাতা। কি মজা! এগুলোর সাথে মিলিয়ে খেলে অনেক মজা লেটুস পাতাগুলা। তো দেখেন আমিও খাচ্ছি, একটা রানের কামড় দিব, এখন একটা নিলাম। আমরা তো অনেক বড়লোক গাইস, আমরা বড়লোক বলে কথা, তার জন্য তো আমরা ভালো ভালো রেস্টুরেন্টে যাই, খাওয়া দাওয়া করি, এটার জন্যই আমরা অনেক বড়লোক। ওকে, আর একেবারে ভুঁড়ি হয়ে গেছে খেয়ে দিয়ে, এমন ভুঁড়ি বাড়াইছি কি আর বলবো। ভালো খাওয়া দাওয়া করলাম, আলহামদুলিল্লাহ। খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। তখন আমি একটা গ্লাসে পানি নিয়ে নিলাম, পানি খেয়ে আমরা সোজা রওনা দিব আমাদের বাসায়। তো এখন আমরা পানি খেয়ে নিলাম, আর বাইরেও ঠান্ডা। এখন আমরা পরে চলে যাব এখান থেকে, কারণ আমাদের বেশিক্ষণ লেট করা যাবে না। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার যদি এরকম ব্লগ দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে গাইস? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং আমার পেজে অবশ্যই ফলো করে দিবেন। আর সবাই ভালো।